Bangla tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা বর্তমানে ক্লাস 10-এ পড়ছো, অর্থাৎ দশম শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছে, 2025 সালে গিয়ে ফাইনাল মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাধ্যমিক 2025 টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য ইতিহাসের সম্পূর্ণ সাজেশন প্রসঙ্গে আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, আশা করি আজকের এই ভিডিও তোমাদের অনেকটাই কাজে আসবে। মূল সাজেশনমূলক আলোচনায় প্রবেশ করার আগে বলে রাখি, বাংলার অলরেডি সাজেশন দিয়েছি। তোমরা যারা এখনও পর্যন্ত মাধ্যমিক 2025-এর জন্য বাংলার সাজেশনমূলক আলোচনা দেখোনি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে কিংবা প্রথম কমেন্ট বক্সে লিঙ্ক রয়েছে, তোমরা সেখান থেকে বাংলার সাজেশনমূলক আলোচনা দেখে নিতে পারো। চলে আসি এরপর মাধ্যমিক ইতিহাসের যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্রের নাম্বার বিভাজন কেমন থাকে এই প্রসঙ্গে একটু আলোচনা করে দিই। তোমাদের 1 নম্বর মানের এমসিকিউ টাইপের প্রশ্ন থাকে, 1 নম্বরের এসএকিউ টাইপের প্রশ্ন থাকে এবং 1 নম্বরের আরও বিভিন্ন ধরনের ছোট প্রশ্ন থাকে। 2 নম্বর মানের প্রশ্ন থাকে, 4 নম্বর মানের প্রশ্ন থাকে আর 8 নম্বর মানের বড় প্রশ্ন থাকে। 4 নম্বর মানের বড় প্রশ্ন 3টে করতে হয়, 6টা প্রশ্ন দেয়। 8 নম্বর মানের বড় প্রশ্ন একটা করতে হয়, 3টে অপশনে দেয়। এখানে বলে রাখি, মাধ্যমিক ইতিহাসের নাম্বার বিভাজন এখানে ছোট প্রশ্নই কিন্তু সব থেকে বেশি, প্রায় 58 নাম্বার, প্রায় 60 নাম্বার থাকে ছোট প্রশ্নে। অর্থাৎ ছোট প্রশ্নে তুমি যদি ভালো একটা নাম্বার তুলে নিতে পারো তাহলে কিন্তু তোমার অনেকটা মার্কস চলে আসবে। ছোট প্রশ্নের জন্য এখন থেকে তোমরা বিভিন্ন টেক্সট বই, দুটো তিনটে টেক্সট বই নিখুঁতভাবে পড়ো, না হলে কিন্তু ছোট প্রশ্ন তোমরা কমন পাবে না বা ছোট প্রশ্নের কোনো সাজেশন সেভাবে হয়ও না। একটা বিষয় তোমরা লক্ষ্য করবে, প্রত্যেক বছর মাধ্যমিকের ইতিহাসের প্রশ্ন কিন্তু চেনা ছকে হচ্ছে না, কিছু না কিছু সেখানে নতুনত্ব বা প্রশ্নকে ঘুরিয়ে দেওয়া, এইভাবে কিন্তু প্রশ্ন করা হচ্ছে বা নতুন কোনো প্রশ্ন আনা হচ্ছে। তুমি যদি ভাবো আমি দুটো পাঁচটা সহায়ক বই বা কোনো সাজেশন বই ফলো করে ছোট প্রশ্ন কমন পাবো, সেটা কিন্তু হচ্ছে না। বিগত কয়েক বছরের প্রশ্নে সেরকমই দেখা যাচ্ছে। ছোট প্রশ্ন কমন পাওয়ার জন্য তোমরা টেক্সট বইকে নিখুঁতভাবে পড়ো। একটি টেক্সট বইয়ের আমি নাম বলতে পারি, সেটা হচ্ছে টপার্স গাইড প্রকাশনীর বই ইতিহাস অল্টারনেটিভ। এই বইয়ে যে ছোট প্রশ্নের জন্য তথ্য রয়েছে, প্রচুর তথ্য আছে, এমন এমন তথ্য আছে যেটা বাজার চলতি 10টা 5টা বই খুঁজেও তোমরা পাবে না। সেই বইটি ফলো করতে পারো, আশা করছি তোমরা অনেকটাই উপকৃত হবে।
বড় প্রশ্নের জন্য বলে রাখি যে 8 নম্বর মানের বড় প্রশ্ন কিন্তু সব চ্যাপ্টার থেকে পড়তে হয় এমন নয়, এখানে কিন্তু সাজেশন করা যায়। 2 নম্বর 3 নম্বর চ্যাপ্টার থেকে একটা 8 নম্বর মানের প্রশ্ন দেয়, 4 নম্বর 5 নম্বর চ্যাপ্টার থেকে একটা 8 নম্বরের প্রশ্ন দেয়, আর 6 নম্বর 7 নম্বর চ্যাপ্টার থেকে একটা 8 নম্বর মানের প্রশ্ন দেয়। অর্থাৎ 2 3 চ্যাপ্টার, 4 5 চ্যাপ্টার আর 6 7, এই তিনটে কম্বিনেশনে কিন্তু 8 নম্বর মানের প্রশ্নকে দেওয়া হয়। যে কোনো দুটো কম্বিনেশন থেকে তুমি যদি প্রশ্ন রেডি করে যাও তাহলে তুমি কিন্তু বড় প্রশ্ন কমন পেয়ে যাবে। 4 নম্বর মানের প্রশ্নেও কিন্তু এরকম কিছু চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেক বছর বিভাজন থাকে, সেটা সাজেশন ওয়াইজ হয়। এরপর চলে আসি মূল সাজেশনমূলক আলোচনায়। আমি সাজেশনমূলক আলোচনা করব, প্রশ্ন বলে দেব এবং বলে দেব এবছর কোন কোন চ্যাপ্টার কত নম্বর মানের প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ, দেখে নাও। চলে আসি মাধ্যমিক 2025-এর জন্য টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য সমানভাবে উপযোগী ইতিহাসের সম্পূর্ণ সাজেশন প্রসঙ্গে আলোচনায়। চলে আসছি প্রথম চ্যাপ্টার ইতিহাসের ধারণা। এই চ্যাপ্টার থেকে 1 নম্বরের, 2 নম্বরের আর 4 নম্বর মানের প্রশ্ন হবে। কোনো বড় প্রশ্ন 8 নম্বর মানের প্রশ্ন কিন্তু হয় না এই প্রথম চ্যাপ্টার থেকে। বিশেষ টিপস না, 2025 সালের মাধ্যমিক পরীক্ষায় ইতিহাস পরীক্ষায় এখান থেকে কিন্তু 4 নম্বর মানের প্রশ্ন আসবেই বা আসার সম্ভাবনা প্রবল এই প্রথম চ্যাপ্টার থেকে। দেখে নাও 2 নম্বর মানের প্রশ্নগুলো কোনগুলো গুরুত্বপূর্ণ। নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কী বোঝো? নতুন সামাজিক ইতিহাস বা সামাজিক ইতিহাস বলতে কী বোঝো? ইতিহাসের উপাদান হিসেবে নাটকের গুরুত্ব কোথায়? ইতিহাস চর্চায় ছবি আঁকা বা ফটোগ্রাফির গুরুত্ব কী? স্থানীয় বা আঞ্চলিক ইতিহাস চর্চা বলতে কী বোঝো? আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্ব কোথায়? আত্মজীবনী এবং স্মৃতিকথার মধ্যে পার্থক্য কী? সংবাদপত্র এবং সমসাময়িক পত্রের মধ্যে পার্থক্য কী? খেলার ইতিহাসে 1911 সাল কোথায় গুরুত্বপূর্ণ? Letters from a father to his daughter ইতিহাসের উপাদান হিসেবে গুরুত্বপূর্ণ কেন? ব্রিটিশ সরকার কেন 1898 খ্রিস্টাব্দে সোমপ্রকাশ পত্রিকাটিকে বন্ধ করে দেয়? অ্যানাল স্কুল কি? ইতিহাসের উপাদান হিসেবে সংবাদপত্রের গুরুত্ব কী? এবং জীবন স্মৃতিগ্রন্থ থেকে ঠাকুরবাড়ির অন্দরমহলের ছবি কি পাওয়া যায়? এরপর 4 নম্বর মানের প্রশ্ন, আমি আবার বলছি এবছর এই চ্যাপ্টার থেকে প্রশ্ন হবেই। 4 নম্বর মানের প্রশ্নগুলো তোমরা দেখে নাও। নতুন সামাজিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্য ও গুরুত্ব। আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে আত্মজীবনীমূলক বা জীবনীমূলক গ্রন্থ জীবনের ঝরাপাতা, জীবন স্মৃতি, এই দুটো গ্রন্থের গুরুত্ব দেখে রাখবে, বা জীবনীমূলক গ্রন্থের গুরুত্ব কোথায় এই প্রসঙ্গে প্রশ্ন দেখে রাখবে। আধুনিক ভারতে নারী ইতিহাস চর্চার গুরুত্ব প্রসঙ্গে তোমরা দেখে রাখবে, বা টিকা নারী ইতিহাস চর্চা। ইতিহাস চর্চায় পরিবেশের ইতিহাস গুরুত্ব কোথায় দেখে রাখবে। ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেট ব্যবহারের সুবিধা আর অসুবিধা কোথায় দেখে রাখবে। যানবাহন ও যোগাযোগ ব্যবস্থার ইতিহাস, তার চরিত্র সংক্ষেপে আলোচনা দেখে রাখবে। ইতিহাসের উপাদান হিসেবে সংবাদপত্র বা সাময়িক পত্রের গুরুত্ব কোথায়? এখানে মেনলি দুটো পত্র দেখে রাখবে, বঙ্গদর্শন আর সোমপ্রকাশ। চলে আসছি এরপর দ্বিতীয় চ্যাপ্টার, সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা। এই চ্যাপ্টার থেকে বড় প্রশ্ন আমার মনে হয় এবছর খুব একটা গুরুত্বপূর্ণ নয়, তবুও দেখে নাও প্রশ্ন। প্রথম প্রশ্ন, হিন্দু পেট্রিয়ট পত্রিকা প্রকাশের উদ্দেশ্য কী ছিল? এদেশে পাশ্চাত্য শিক্ষায় খ্রিস্টান মিশনারিদের কী ভূমিকা ছিল? স্বামী বিবেকানন্দের নব্য বেদান্ত কেন নব্য বলা হয়? এগুলো সব 2 নম্বর মানের প্রশ্ন। দেশীয় শিক্ষা বলতে কী বোঝো? ফোর্ট উইলিয়াম কলেজ কোন বিশেষ কারণে প্রতিষ্ঠা হয়েছিল? ব্রাহ্ম সমাজের যে কোনো দুটি সমাজ সংস্কারমূলক কাজ বলো। এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? জনশিক্ষা কমিটি কেন গড়ে ওঠে? General committee of public instruction গঠনের উদ্দেশ্য কি? একই প্রশ্ন। প্রাচ্য ও পাশ্চাত্যের যে শিক্ষা বিষয়ক দ্বন্দ্ব সেটা কি? শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়? ক্যালকাটা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? গ্রামবার্তা প্রকাশিকা কেন ব্যতিক্রমী পত্রিকা ছিল? কলকাতা বিশ্ববিদ্যালয়কে কেন গোলদিঘির গোলামখানা বলা হয়? মধুসূদন গুপ্ত কেন স্মরণীয়? ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য কী ছিল? নব্যবঙ্গ আন্দোলনে ব্যর্থতার কারণ কী ছিল? তিন আইন কি? ব্রাহ্ম সমাজের বিভাজনের মূল কারণ কী ছিল? হাজী মোহাম্মদ মহসিন কেন বিখ্যাত? লালন ফকির কেন স্মরণীয়? আমি আগেই বলেছি যে বড় প্রশ্ন 4 নম্বর আর 8 নম্বরের প্রশ্ন এই 2 নম্বর চ্যাপ্টার থেকে খুব একটা গুরুত্বপূর্ণ এবছর আমার মনে হয়নি, তবু প্রশ্ন দেখে নাও, আমি প্রশ্নগুলো আর বলছি না, এগুলো তোমরা একটু দেখে রাখতে পারো। 8 নম্বর মানে প্রশ্ন, এই একটা প্রশ্ন তোমরা দেখে রাখতে পারো যদি চাও। চলে আসছি 3 নম্বর চ্যাপ্টার, প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ, খুব গুরুত্বপূর্ণ এবছরের জন্য। এখান থেকে 4 আর 8 নম্বরের প্রশ্নের জন্য এই বছর এই চ্যাপ্টারটি খুব গুরুত্বপূর্ণ, প্রশ্ন হওয়ার সম্ভাবনা প্রবল। প্রথম 2 নম্বর মানের প্রশ্ন দেখে নাও এই তৃতীয় চ্যাপ্টার থেকে। ঔপনিবেশিক অরণ্য আইন বলতে কী বোঝো? ঔপনিবেশিক অরণ্য আইনের উদ্দেশ্য কী ছিল? রানী শিরোমণি কী জন্য বিখ্যাত? দামিনী কোহ কি? কেনারাম বেচারাম কি? খুদকাটি প্রথা কি? তারিকি মোহাম্মদিয়া কি? বারাসাত বিদ্রোহ কি? ফরাজ ই খিলাফত কি? নিজ আবাদি চাষ বা বে এলাকা চাষ বলতে কি বোঝো? পঞ্চম আইন কি? নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় কীরকম ভূমিকা রেখেছিলেন? মুন্ডা বিদ্রোহের প্রধান লক্ষ্য কী ছিল? দুদুমিয়া স্মরণীয় কেন? ওয়াহাবি আন্দোলন কেন ব্যর্থ হয়েছিল? চুয়ার বিদ্রোহের গুরুত্ব? ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন ছিল? পাগলপন্থী কাদের বলা হয়? এই 2 নম্বর মানে প্রশ্নগুলো দেখবে। 4 নম্বর মানে প্রশ্ন এই তৃতীয় চ্যাপ্টার থেকে আসার সম্ভাবনা এবছর প্রবল। প্রশ্নগুলো দেখে নাও। সন্ন্যাসী বা ফকির বিদ্রোহ টিকা লেখো বা সন্ন্যাসী বা ফকির বিদ্রোহের চরিত্র প্রসঙ্গে আলোচনা।
তারপর টিকা লেখো ফরাজি আন্দোলন বা এই আন্দোলনের চরিত্র, টিকা লেখো মুন্ডা বিদ্রোহ, টিকা লেখো কোল বিদ্রোহ, চুয়ার বিদ্রোহের কারণ, বৈশিষ্ট্য আর ফলাফল। কি উদ্দেশ্যে ব্রিটিশ সরকার ঔপনিবেশিক অরণ্য আইনগুলিকে প্রণয়ন করেছিলেন? ঔপনিবেশিক অরণ্য আইন উপজাতি বিদ্রোহগুলির জন্য কতখানি দায়ী? এরকম প্রশ্ন দিতে পারে। ওয়াহাবি আন্দোলনের চরিত্র কিংবা বাংলায় ওয়াহাবি আন্দোলনের তিতুমীরের বারাসাত বিদ্রোহের কি গুরুত্ব ছিল? নীল বিদ্রোহ সম্পর্কে সমকালীন শিক্ষিত বাঙালি সমাজ কেমন মনোভাব রেখেছিল? 8 নম্বর মানের প্রশ্নও কিন্তু এই তৃতীয় চ্যাপ্টার থেকে খুব গুরুত্বপূর্ণ, এবছর আসার সম্ভাবনা প্রবল। দেখে নাও প্রথম প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের কারণ, গুরুত্ব, প্রকৃতি, খুব গুরুত্বপূর্ণ। নীল বিদ্রোহের কারণ, ফলাফল, প্রকৃতি ও বৈশিষ্ট্য, এই দুটো প্রশ্ন তোমরা অবশ্যই রেডি করবে। চলে আসছি পরের চ্যাপ্টার, সংঘবদ্ধতার গোড়ার কথা। এখান থেকে 1, 2, 4, 8 এই 4 টাইপের প্রশ্ন হয়। 4 নম্বর মানে প্রশ্নগুলো দেখে নাও, প্রশ্নগুলো আমি দেখিয়ে দিচ্ছি। 8 নম্বর মানে প্রশ্ন দেখে নাও, এই দুটো প্রশ্ন। এখানে এই 4 নম্বর চ্যাপ্টার এবছরের জন্য বড় প্রশ্নের জন্য আমার গুরুত্বপূর্ণ মনে হয়নি, তবু প্রশ্নগুলো দেখে রাখো। চলে আসছি এরপর 5 নম্বর চ্যাপ্টার, বিকল্প চিন্তা ও উদ্যোগ, 19 শতকের মধ্যভাগ থেকে 20 শতকের প্রথম ভাগ। এই চ্যাপ্টারটি এবছরের জন্য গুরুত্বপূর্ণ বড় প্রশ্নের জন্য। এখান থেকে 4 ও 8 নম্বরের প্রশ্ন হওয়ার সম্ভাবনা প্রবল এবছর মাধ্যমিক 2025-এর জন্য। দেখে নাও 4 নম্বর মানে প্রশ্ন না আসার সম্ভাবনা প্রবল। কি কি প্রশ্ন? বাংলার মুদ্রণ শিল্পের বিকাশে শ্রীরামপুর মিশনের যে প্রেস, সেই প্রেস কি ভূমিকা রেখেছিল? বাংলার মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্য তিনি কি অবদান রেখেছিলেন? ক্যালকাটা স্কুল বুক সোসাইটির উদ্যোগে ছাপাখানার প্রসার কিভাবে হয়েছিল? ঔপনিবেশিক শিক্ষার কি কি ত্রুটি ছিল? টিকা জাতীয় শিক্ষা পরিষদ, ছাপা বইয়ের সঙ্গে গণশিক্ষা বিস্তারের বা শিক্ষা বিস্তারের কি সম্পর্ক? বিজ্ঞান গবেষণার ক্ষেত্রে বসু বিজ্ঞান মন্দির কি ভূমিকা রেখেছিল? টিকা লেখো বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট বা বিটিআই, কিংবা কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, এভাবেও প্রশ্নটা দিতে পারে। বিজ্ঞান শিক্ষার বিস্তারে ভারতবর্ষীয় বিজ্ঞান সভা বা আইএসিএস, বিজ্ঞান চর্চার বিকাশে মহেন্দ্রলাল সরকার তিনি কি অবদান রেখেছিলেন? 8 নম্বরের প্রশ্ন এবছর কিন্তু এই চ্যাপ্টার থেকে আসতে পারে বা আসার সম্ভাবনা প্রবল বলতে পারি। দেখে নাও প্রশ্ন, ব্রিটিশ শাসনকালে কারিগরি শিক্ষার বিকাশ সম্পর্কে আলোচনা করো। মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের যে শিক্ষা চিন্তা সে প্রসঙ্গে আলোচনা করো। পরের চলে আসি 6 নম্বর অধ্যায়, 20 শতকে ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন। এখান থেকে প্রশ্ন দেখে নাও, 4 নম্বর মানের প্রশ্ন আমি দেখিয়ে দিচ্ছি, প্রশ্নগুলো দেখে নাও।
4 নম্বর মানের প্রশ্ন, এই 6 নম্বর চ্যাপ্টার থেকে কিন্তু এবছর আসার সম্ভাবনা নেই আমার মনে হয়েছে, তবুও প্রশ্নগুলো দেখিয়ে দিলাম, কিছু গুরুত্বপূর্ণ দেখে রাখো। 8 নম্বর মানের প্রশ্ন এই 6 নম্বর চ্যাপ্টার থেকে এবছর আসার সম্ভাবনা আছে। দেখে নাও প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিকদের ভূমিকা বিশ্লেষণ করো। ভারতে বামপন্থী আন্দোলনে মানবেন্দ্রনাথ রায়ের অবদান কি? অহিংস অসহযোগ আন্দোলনে কৃষক সমাজ কি ভূমিকা রেখেছিল? এই তিনটে প্রশ্ন তোমরা দেখবে। আরেকটি প্রশ্ন দেখবে, অসহযোগ আন্দোলন এবং আইন অমান্য আন্দোলনে শ্রমিক আন্দোলনের যে বিস্তার সেটা, অর্থাৎ অসহযোগ আর আইন অমান্য আন্দোলনের সময়ে শ্রমিক আন্দোলন। 20 শতকে ভারতে ঔপনিবেশিক বিরোধী আন্দোলনে বামপন্থীরা কি ভূমিকা রেখেছিল? চলে আসছি এরপর 7 নম্বর চ্যাপ্টার। 7 নম্বর চ্যাপ্টার, 20 শতকে ভারতে নারী, ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠী আন্দোলন। দেখে নাও এখান থেকে 4 নম্বর মানের প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের যোগদান, সেই প্রসঙ্গে দলিত আন্দোলনের বিষয় নিয়ে গান্ধী আম্বেদকরের বিতর্ক, দীপালি সংঘ অনুশীলন সমিতি, আইন অমান্য আন্দোলন বা অহিংস অসহযোগ আন্দোলনে নারীদের ভূমিকা। 8 নম্বরের প্রশ্ন দেখে নাও, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কীভাবে ভূমিকা রেখেছিল। এরপর চলে আসছি আমরা পরের শেষ চ্যাপ্টার, উত্তর ঔপনিবেশিক ভারত। উত্তর ঔপনিবেশিক ভারত, এখান থেকে 4 নম্বর মানের কেবল প্রশ্ন হয়, 1 নম্বরের হয় আর 2 নম্বরের হয়, কোনো বড় প্রশ্ন 8 নম্বরের হয় না। দেখে নাও এবছরের জন্য কিন্তু এটা গুরুত্বপূর্ণ, এখান থেকে 4 নম্বর মানের প্রশ্ন কিন্তু এবছর আসবেই। প্রশ্ন দেখে নাও, দেশ বিভাগজনিত উদ্বাস্তু সমস্যা টিকা লেখো। হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল সে প্রসঙ্গে আলোচনা করো। দেশভাগ ও পরবর্তী সমস্যা, পাঞ্জাব ও বাংলার উদ্বাস্তু সমস্যা যে চরিত্রগত পার্থক্য, অর্থাৎ বাংলা এবং পাঞ্জাব এই দুটো রাজ্যে উদ্বাস্তু সমস্যার যে পার্থক্য। টিকা লেখো নেহরু লিয়াকত চুক্তি, দেশীয় রাজ্যগুলি ভারতভুক্তির ব্যাপারে কিভাবে দেশীয় রাজ্যগুলিকে ভারত ইউনিয়নের সঙ্গে যোগ করতে পেরেছিলেন বল্লভভাই প্যাটেল, সেই প্রসঙ্গে আলোচনা। দেশ বিভাগ ও দেশ ত্যাগের যন্ত্রণা কিভাবে আত্মজীবনী এবং স্মৃতিকথা বিভিন্ন গ্রন্থে উঠে আসছে সেই প্রসঙ্গে আলোচনা।